আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি তৈরি করব মুরগির মাংসের শামি কাবাব। শামি কাবাব তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটি পাত্রে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। নিয়ে নিচ্ছি কয়েক টুকরো মুরগির মাংস, আরও নিয়ে নিচ্ছি আলু, শুকনো মরিচ, আস্ত গরম মশলা, কয়েক টুকরো আদা রসুন। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডার জারে তুলে নেব। উপকরণগুলো মিহি করে পিষে নেব। এবার চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নামিয়ে নেব। পিষে রাখা উপকরণগুলোর মধ্যে শুকনো মরিচের গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, একটি ডিম ভেঙে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। এবার কাবাবের শেপ করে সবগুলো তৈরি করে নেব।
সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এবার গরম তেলে একে একে সবগুলো কাবাব দিয়ে ভেজে নেব। কাবাব ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। শশা কেটে সাজিয়ে পরিবেশন করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।